বইমেলায় গিয়ে আমরা কার কার সাথে দেখা করলাম, কি কি দেখলাম, কোন ধরনের জিনিসগুলো আমাদের কাছে ভালো লাগলো, কোনটা খারাপ লাগলো, সব কিছুই নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসছি অমর একুশে বইমেলায়। তো দু হাজার চব্বিশ সালের বইমেলা শুরু হয়ে গেছে। তো সেখানে শুরু হয়ে গেছে বললে ভুল হবে, অনেকদিন আগেই শুরু হয়েছে, যেটা আমরা অনেক লেট করে মানে বইমেলায় আসছি। তো আসার পর প্রথমেই আপনাদেরকে গেটে এভাবে চেক করবে, চেকিং পোস্ট রয়েছে যেখান দিয়ে আপনাদের চেক করে ভিতরে প্রবেশ করতে হবে। তো এখানে অনেক পুলিশ থাকে, তাদের কাছে ব্যাগ ট্যাগ থাকলে সেগুলা দিয়ে চেক করাই নিতে হয় আর কি। তো আপনাদের ভাইয়া চেক করাই নিল। চেক করে নেওয়ার পর আমরা ভিতরে ঢুকতেই দেখছি ডেটল। বাঙালি তো মাগনা পেলে আলকাতরাও খেয়ে নেয়, তো এখানে তো আলকাতরা না, এখানে ডেটল আছে। তো ভাবলাম মাগনা যখন পেয়েছি তাহলে একটু হাতটা পরিষ্কার করেই নিই। তো একটু হাতটা সুন্দর মতো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর তারপর সামনে একটু এগোতেই দেখি যে এখানে অনেকগুলো আর্টিস্ট বসে আছে, যারা কিনা সবার ছবি আর্ট করে দিচ্ছে। আর এক একটা ছবি এক এক ধরনের সুন্দর, এত সুন্দর করে সবাই ছবি আর্ট করছে কি বলবো, নিজের চোখে না দেখলে আপনারা একদমই বুঝবেন না। একদম হুবহু আপনার কপি তৈরি করে দিবে। তো এগুলা দেখতে খুব বেশি ভালো লাগছিল। আর ইনি হচ্ছে ফোনে ছবি দেখে দেখে ছবি আর্ট করছে, কেউ কেউ আবার সামনে বসিয়ে রেখে ছবি আর্ট করছে। এগুলার সৌন্দর্য সত্যি অন্যরকম। দেখেন আপনার ছবিগুলা কতটা নিখুঁতভাবে তারা তৈরি করে। ও আপনাদেরকে বলে দিই, এখানে কিন্তু ছবি আর্ট করানোর জন্য যেটা লাগছে সেটা হচ্ছে বড় ছবির জন্য লাগবে আটশো টাকা, ছোট ছবির জন্য লাগবে ছয়শো টাকা। তো আপনারা এখানে বসে থেকে এভাবে ছবি আর্ট করে নিতে পারেন। এভাবে পিচ্চি বাবুটা দেখেন কি সুন্দর একটা ছবি আর্ট করছে। সে স্থিরভাবে বসে থাকতে পারছে না, সে ধৈর্যহারা হয়ে গেছে, তবুও তার সুন্দর একটা ছবি আর্ট করে দিচ্ছে। তারপর ভিতরে প্রবেশ করতেই দেখলাম যে এখানে সুন্দর সুন্দর সবাই পোজ দিয়ে ছবি তুলছে। আর যেটা আমিও মিস করিনি, বইমেলায় গেছি, বইমেলায় গিয়ে আবার বিখ্যাত পোজ দিয়ে একটা ছবি তুলবো না তাহলে তো একদম জাতি আমাকে মেনে নেবে না। ওই জন্য আমিও কিছু বিখ্যাত পোজ দিয়ে বইমেলার বই নিয়ে বিখ্যাত একটা পোজ আর কি, সেই পোজ দিয়ে কিছু ছবি তুলে আপলোড করে দিয়েছি, যেটা আপনারা হয়তোবা দেখেছেন। আর দেখে থাকলে অবশ্যই কিন্তু লাইক করে দিন একটু। এই যে কষ্ট করে ছবিগুলো তুলি সেগুলো তো কষ্ট হয় তাই না, একটা লাইক করে দিলে কোনো প্রবলেম হবে না, একটা লাইক করে দিন। তারপর দেখি এখানে তথ্যকেন্দ্র রয়েছে, কিন্তু তথ্যকেন্দ্রে কখনোই আমি বইমেলায় গিয়ে একটা জনমানবও খুঁজে পাই না, যেটা আমার কাছে খুব বেশি খারাপ লাগে। মানুষ তো তথ্যকেন্দ্রে তথ্য নেওয়ার জন্য যাবে, কিন্তু সেখানে মানুষ ছাড়া সব কিছুই থাকে। তো যাই হোক, তার পাশেই দেখলাম এরকম একটা ম্যাপ রয়েছে। ম্যাপটা আপনাদেরকে সুন্দর করে আমি বুঝাই দিচ্ছিলাম, বইমেলার সুন্দর একটা ম্যাপ আর কি এখানে। তো প্রথমে ঢুকতে এখানে বাংলা একাডেমি প্যাভিলিয়ন পাবেন। তো এই এটা এই সবটা অনেক বড়, প্রথমে ঢুকতে এটা পাওয়া যায়। তো তারপর দেখলাম যে আমার বর যে এককালে ডায়লগ দিত, সেই ডায়লগ দিয়েও একটা বইয়ের লাইব্রেরি খোলা হয়েছে বা প্রকাশন খোলা হয়েছে, যেটা হচ্ছে আমার বরের ছোট্ট একটা ডায়লগ ছিল টই টই। তো এখানে টই টই দেখে তো সে পুরাই অবাক যে আমার ডায়লগ দিয়েও একটা প্রকাশনী রয়েছে। তো যাই হোক, এটা নিয়ে আমরা খুব মজা করছিলাম। তো তারপর দেখি এই পাশে আরও বেশ কিছু স্টল রয়েছে। আর আমরা কিন্তু একদম দুপুর টাইমে গেছিলাম যাতে কোনো ভিড় না থাকে, কিন্তু দেখি বাবা দুপুর টাইমেও অনেক ভিড় ছিল, অনেক মানুষজন ছিল। আর আমরা দুপুর টাইমে যাওয়ার কারণে ওই বিখ্যাত বা ভাইরাল কিছু পার্সন যাদের বই এবার বইমেলাতে বেশি মানুষ আগ্রহ করে দেখার জন্য যাচ্ছে, সেগুলো আমরা চোখে দেখতে পাইনি। তো যাই হোক, দেখতে না পাই কিন্তু খোলামেলাভাবে আমরা ঘুরে আসতে পেরেছি দুপুর টাইমে গিয়ে, সেটাই আমাদের কাছে অনেক। বইমেলায় গিয়ে অনেক সাংবাদিকদেরকেও চোখে পড়লো, অনেক ধরনের অনেক চ্যানেল থেকে সাংবাদিক রয়েছে। তারপর এখানে দেখলাম বাচ্চাদের কিছু গল্পের বই রয়েছে। এই ধরনের বাচ্চাদের গল্পের বইগুলো না আমার পড়তে খুব ভালো লাগে, খুব মজা লাগে। আমি যদিও এমন একটা পার্সন যে কিনা বই পড়তে একদমই পছন্দ করি না, আমার বই পড়তে খুব বিরক্ত লাগে, কিন্তু একটা কথা, কেউ যদি আমাকে বই পড়ে পাশে বসে থেকে শোনায় আমার না সেটা খুব বেশি মজা লাগে। আমার মতো কে কে এরকম আছেন একটু কমেন্ট করে প্লিজ জানাবেন। তো তারপর এখানে অনেক বড় বড় স্টলগুলো রয়েছে যেগুলোতে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর যেহেতু দুপুর টাইম ছিল, অনেক কড়া রোদও ছিল, মানে আমরা যেদিন গেছিলাম বইমেলাতে সেদিন অনেক বেশি রোদ ছিল, খুব কষ্ট হচ্ছিল আসলে ঘোরাঘুরি করতে। তারপরও আমরা প্রথমে একটু গিয়ে রেস্ট নিয়েছিলাম, আর তারপর আমরা একটু ঘোরাঘুরি করে দেখছিলাম। তারপর এখানে দেখেন, এখানে অনেক ধরনের বই রয়েছে। আর আমার বর কিন্তু খুব সুন্দর করে আমাকে ভিডিও নিয়ে দিচ্ছিল, তা আমিও তার একটু ভিডিও করছিলাম। তো এই পাশে দেখেন, আর আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি যে এই বইমেলাটা কোথায় হচ্ছে, বইমেলাটা ঠিক কোন জায়গায় হচ্ছে সেটা না জানলে আপনারা কি করে বইমেলায় যাবেন, তাই না? চলেন আপনাদেরকে বলে দিই যে বইমেলাটা কোথায় হচ্ছে। ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এই বইমেলা অবস্থিত। তবে একটা কথা বলে রাখি, এই বইমেলা শুরু হয়েছে পয়লা ফেব্রুয়ারি থেকে আর থাকবে কিন্তু উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এর মধ্যে যারা ঘুরে গেছেন তারা তো ভালোই, আর যারা ঘুরেননি খুব তাড়াতাড়ি ঘুরে আসেন, কারণ সময়টা খুব সীমিত রয়েছে। আর একটা কথা, ছুটির দিনে কিন্তু বেলা এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত বইমেলা খোলা থাকে। তবে রাত আটটার পর কিন্তু বইমেলায় ঢোকা মানে ঢোকার জন্য নিষিদ্ধ করা হয়। আর হচ্ছে অন্যান্য দিন বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত বইমেলা খোলা থাকবে। তো সেই হিসাব করে আপনারা বইমেলায় ঘুরতে যাবেন, যাতে বইমেলায় ঘুরতে গিয়ে কারো প্রবলেম না হয়, ওই জন্য আমি কিন্তু ইনফরমেশনগুলো ঠিকঠাক করে দিয়ে দিচ্ছি। তারপরেও আমার ইনফরমেশানে যদি কখনো ভুল হয়ে থাকে, কোনো জায়গায় ভুল হয়, তাহলে অবশ্যই আপনারা সংশোধন করে দিবেন আমাকে। তো যাই হোক, এখানে বইমেলায় আসার পরে আমি একটা জিনিস দেখলাম যে এই ছোট্ট একটা স্টলে এত এত বেশি ভিড় রয়েছে যা বলার বাইরে। তবে ওই স্টলে ভিড় থাকার কারণটা হচ্ছে আমাদের বর্তমানে অনেক পছন্দের একজন লেখক আরিফ আজাদ স্যারের বই পাওয়া যাচ্ছিল, ওই জন্য ওখানে এত বেশি ভিড় ছিল। তারপর দেখি এখানে হুমায়ুন স্যার দাঁড়াই আছে, উনি আমাদেরকে হয়তোবা বই দেখার জন্য বা বই নেওয়ার জন্য ডাকছিল। যাই হোক, স্যারকে সম্মান করে আমি স্টলে প্রবেশ করি। প্রবেশ করার পর বেশ কিছু বই দেখি, যে বইগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। এখানে হুমায়ুন স্যারের অনেক বই পাওয়া যাচ্ছিল। তো আমি যেহেতু বই পড়তে পছন্দ করি না, সেক্ষেত্রে আমার বই নিব কি করে আমি সেটাই ভাবছিলাম। যেহেতু আমার বই পড়তে ভালো লাগে না, কেউ আমাকে বই পড়ালে পড়ে শোনালে তখন গা আমার শুনতে পারবো, তাছাড়া তো উপায় নাই। তারপর দেখি এখানে একজন ভাইরাল দাদু, উনি সবার সাথে কথা বলতে চাচ্ছেন না, ওনার সাথে কথা বলার জন্য বা ছবি তোলার জন্য সবাই অনেক জেদ করছে। তো কয়েকজনের সাথে শুধু ছবি তুলে তারপর উনি ছবি তুলবেন না বলে চলে যায়। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লেগেছে। ওনাকে সম্মান করে বা ওনাকে ভালোবেসেই সবাই দেখার জন্য গেছে বা ছবি তোলার জন্যই গেছে। এখানে ছোট্ট একটা বাচ্চা ছবি তোলার জন্য চাচ্ছিল, কিন্তু উনি ছবি না তুলেই চলে যায়। তো যাই হোক, ওনার সেটা পার্সোনাল ব্যাপার, উনি ছবি তুলতে চায়নি। তো ওনার সাথে দেখা হয়ে খুব ভালোই লাগলো। এতদিন আমি মানে ছবিতে দেখেছি, ভিডিওতে দেখেছি, এখন বাস্তবেই দেখলাম আর কি। তো তারপরে এখানে একটা স্টল দেখি, এটা একদম পুরো রেস্টুরেন্টের মতো ছিল স্টলটাই, এত সুন্দর ছিল। আর এই স্টলটা সুন্দর দেখে এখানে সুন্দর সুন্দর আপুরা শাড়ি পরে এসে সুন্দরভাবে পোজ দিয়ে এখানে ছবি তুলছিল। ছবিগুলো অনেক সুন্দর আসছিল, বুঝতেই পারছিলাম যেহেতু স্টলটা অনেক সুন্দর। তো এখানে সুন্দরী সুন্দরী আপুরা ছবি তুলছিল, যাক তারা ছবি তুলতে থাক। আর এই পাশে আমি বইগুলো দেখছিলাম, এখানে ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর বই ছিল, যেগুলো অনেক সুন্দর। ইসলামিক বই ছিল, বাংলা বই ছিল, ইংলিশ বই ছিল, অনেক ধরনের এখানে কিন্তু বই ছিল ছোট বাচ্চাদের জন্য, বড়দের জন্য বই রয়েছে। তারপর এখানে আসি একটা কাঠের তৈরি ঘর দেখি। তো আমি তো প্রথমে পুরাই অবাক হয়ে গেছি যে কি ব্যাপার, মেলার মধ্যে এরকম কাঠের ঘর, কে আবার এখানে বাড়ি বানাইলো আর কি। তো তারপর ঘুরে ঘুরে সুন্দর করে আমি দেখছিলাম, দেখার পর দেখি যে না, এইটা হচ্ছে ঘর না, এটা হচ্ছে ঘরের মতো করে তৈরি করা একটা লাইব্রেরি। তো এখানে সবাই ওই যে বিখ্যাত বই মেলার বই নিয়ে একটা পোজ, সেই পোজ দিয়ে ছবি তুলছিল। যদিও এখানে এত পরিমাণে মানুষ ছিল, এত সবাই ছবি তুলছিল যে ভিতরে প্রবেশ করার জন্য রাস্তায় খুঁজে পাচ্ছিলাম আর কি, পাচ্ছিলাম না আর কি। তো তারপর ভিতরে প্রবেশ করি, প্রবেশ করার পর দেখি যে এটা শুধু ঘর না, ঘরের ভিতরে লাইব্রেরি, লাইব্রেরির ভিতরে অনেকগুলা বই রয়েছে। তো এখানে আমরা বইগুলা দেখছিলাম, দেখার পর ওখানে দাঁড়ানোর কোনো স্কোপ নাই, আমরা বের হয়ে গেছি ওখান থেকে। তারপর আসি খাওয়া দাওয়ার সেক্টরে। এখানে ঘুরতে গিয়ে দুপুরবেলায় ঘুরতে গেছে, খাওয়া দাওয়ার জন্য তো জায়গা লাগবে, খাওয়া দাওয়া করতে হবে। তো এইখানে দেখেন এটা হচ্ছে বইমেলার উত্তর সাইডে আর কি, এইরকম খাবারের স্টল রয়েছে, অনেক স্টল রয়েছে, হাজি বিরিয়ানি, ঢাকার বিরিয়ানি, পিঠাঘর, অনেক ধরনের স্টল রয়েছে। এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তো খাওয়া দাওয়ার মান কেমন সেটা আমি জানি না, কারণ আমি খাবার বাসা থেকে নিয়ে গেছিলাম, যেহেতু আমি বাইরে খাবার খাবো না। তারপর এখানে কিন্তু একটা মসজিদ রয়েছে, যারা নামাজ কালাম করবেন তারা নামাজও পড়তে পারবেন এখানে গিয়ে। তারপর এই যে পাশে যেহেতু দুপুর টাইমে গেছিলাম, সবাই অনেক বসে থেকে রেস্ট নিচ্ছিল, অনেক ঘোরাঘুরি করার পর ক্লান্ত হয়ে গেছে সবাই, আমরাও বসে থেকে রেস্ট নিচ্ছিলাম আর কি। তারপর আমরা মেলাতে ঘোরাঘুরি শেষ। আমি গত বছরও আসছিলাম মেলাতে, আমার মানে একই রকম মেলা মনে হয়েছে যে একই রকম রয়েছে, ওই জন্য ওভাবে ঘুরতে আর ভালো লাগছিল না। তারপর আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। তো বের হওয়ার সময় দেখি এখানে একটা কফি স্টল রয়েছে, সেখানে কফি বিক্রি করছে। তারপর দেখি শুধু কফি না, এখানে বিকাশেরও স্টল রয়েছে, আপনারা চাইলে বিকাশ থেকে সার্ভিস নিতে পারবেন। তারপর চলে আসি আসল জায়গায়। এখানে রয়েছে ছবি তোলার জন্য এইরকম ধরনের বেশ কিছু জায়গা তৈরি করা রয়েছে। তবে একটা জিনিস, ছবি তোলার জন্য আপনি কিন্তু সিরিয়াল পাবেন না, সিরিয়াল সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকা লাগবে যে ওখানে একটা ছবি তুলবো এই জন্য। আমি তো দাঁড়িয়ে থাকতে থাকতে পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। তারপর কোনো রকমে দুই একটা ছবি তুলেছি।
যেটা অনেক যুদ্ধ করার পর পেয়েছি। শুধু মেয়েরাই যে ছবি তুলে ঢং করে সেইটা না, এখানে দেখছিলাম মেয়েদের থেকে ছেলেরাই বেশি ঢং করে করে ছবি তুলছিল। এই একটা জানালার ভিতরে কত ধরনের স্টাইল করে যে ছেলেরা ছবি তুলছিল, বই হাতে নিয়ে, বই কাঁধে নিয়ে। তো যাই হোক, মেয়েদেরকে শুধু বলবেন না যে মেয়েরা ছবি তোলার জন্য যায়, ছেলেরাও কিন্তু এখন ছবি তোলার জন্যই যায় বইমেলাতে। তো তারপর ওখান থেকে আমরা বের হয়ে তারপর দেখি যে এখানে আরও সুন্দর সুন্দর ছবি আর্ট করছিল ওই যে আর্টিস্টরা। তো এখানে আমি আবারও দেখছিলাম যে কি সুন্দর করে বাচ্চা মেয়েটা আরও ছবি মানে আর্ট করছিল, দেখতে খুব ভালো লাগছিল। তারপর আমরা বের হয়ে যাব, তো বের হওয়ার জন্য আমরা রাস্তা খুঁজছিলাম। তো আমাদেরকে রাস্তা খুব বেশি কষ্ট করে খোঁজা লাগেনি, এখানে বাহিরের যে রাস্তা, বাহির হতে হবে যে রাস্তা দিয়ে, সেটা আপনাদেরকে ইন্ডিকেট করে দেখাই দিবে। তো শুধু এক জায়গায় না, আপনাদেরকে বারবার আঙুল দিয়ে দেখাই দিবে এইখান দিয়ে তুমি বের হয়ে যাও। আমার মতো এরকম ক্যামেরা করতে করতে যদি ওপরে চোখ করে হাঁটতে থাকেন তাহলে এই নিচের কাদাতে পড়ে গিয়ে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তাই চেষ্টা করবেন নিচের দিকে চোখ রেখে পার হওয়া, মানে বের হয়ে যাওয়ার আর কি। তারপর এই তো সুন্দর একটা ছোট্ট গেট দিয়ে আমরা বের হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর এটাই ছিল আজকের আমার বইমেলার ভিডিও। আল্লাহ হাফেজ।